আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নেপা ক্লথ স্টোরে, আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার চায়না লিলিয়ান কালেকশন। অনেকে বলে যে এক কালার কোনো লিলিয়ান পায়জামার কোনো কাপড় আছে নাকি, তো পায়জামার জন্য নিয়ে আসলাম চায়না লিলিয়ান। সচরাচর সবসময় পাওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সচরাচর এই কালেকশনগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না, এগুলো কিন্তু লিলিয়ানের মধ্যে রয়েছে এবং কালার কিন্তু এক কালারের মধ্যে, অরিজিনাল চায়নার 3.5 হাত বহরের মধ্যে এগুলো কিন্তু রয়েছে।
3.5 হাত বহর চায়না, অরিজিনাল চায়না লিলিয়ান।
আমরা জাস্ট একটা খুলে দেখাবো আর বাকিগুলো জাস্ট কালার বললেই হচ্ছে, কারণ সমস্ত কিছু এরকম করে খোলার দরকার নাই, এগুলো কালার দেখলেই হচ্ছে। তো আমরা যে কালারটা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু কপার কালারের মধ্যে রয়েছে, অনেকে বলেন ডার্ক চকলেট কালার। তো এই যে কালেকশনটা দেখেন, খুবই আপনার লাইট ওয়েটের মধ্যে কাপড়টা রয়েছে, একদমই লাইট ওয়েটের মধ্যে কাপড়টা পেয়ে যাচ্ছেন আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির। একটা লিলিয়ান আছে যেটা ঘুরঘুরে ওঠে, বাট এটা কিন্তু সেই কোয়ালিটি নয়, এটা খুবই গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন।
এটা গ্যারান্টি সহ দিব আমরা, ঠিক আছে?
আর রয়েছে 3.5 হাত বহর মধ্যে, আর দেখতেই পাচ্ছেন খুবই লাইট ওয়েট, কাপড়টা কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে থাকছে। আর এখন আমরা জাস্ট কালারগুলো জাস্ট দেখে নেবেন একটা চোখে।
এই যে বহরটা দেখেন, অনেক বহর, 3.5 হাত, ফুললি 3.5 হাত বহর।
আচ্ছা, ফুললি 3.5 হাত বহর,
জি, দেড় গজ নিলে পরে একটা আপনার প্যান্ট পায়জামা হয়ে যাবে, 2 গজ নিলে পরে প্লাজো হয়ে যাবে।
একটা যদি 1.5 গজ প্লাজো হয়ে যাচ্ছে।
এই যে আমি ঢুকে যাবে,
আর এগুলো প্যান্ট কাট পায়জামা প্লাজোর জন্য কিন্তু ম্যাক্সিমাম সময় নেওয়া হয়। আরেকটা মজার বিষয় আছে, ধরেন যে লিলিয়ান দিয়ে একটা লং করে রাউন্ড করে আপনার ওই যে রুমাল সার জামা মেক করলেন, মেক করার পরে ওপরে কোটির জন্য, জামার জন্য ওপরে কোটির জন্য দামি কোনো জর্জেট গজ কাপড় যদি নেন তাহলে কিন্তু খুবই সুন্দর একটা মানানসই ডিজাইন হয়ে যায়। লিলিয়ান কাপড়টা কিন্তু এক কালারটা এই জন্য কিন্তু মেক মানে ব্যবহার করা হয়। আবার অনেকে কিন্তু এগুলো দিয়ে আপনারা আবারও মেক করে থাকেন, যা মেক করবেন সেটাই হবে। এগুলো ফলসের জন্য কিন্তু ইউজ করা হয়, ফলসের জন্য ইউজ করা হয়।
সেটাই হবে। এটা প্রাইসটা থাকবে রিজনেবল প্রাইস, ঠিক আছে? প্রাইসটা আগে বলে দিই, এবার পার গজ থাকবে 150 টাকা।
মাত্র 150 টাকা পার গজ।
150 আমরা দোকানে সেল করতেছি 160 টাকা। এগুলো লাভ খুবই সীমিত, পাইকারি রেটে দিচ্ছি আর।
আচ্ছা, তাহলে এগুলো থাকবে মাত্র 150 টাকা পার গজ। এখন কালারগুলো জাস্ট দেখে নেবেন, আর এগুলো স্ক্রিনশট দিয়ে যে কালারটা নিতে হবে জাস্ট এরকম করে টিক চিহ্ন দিয়ে দিয়ে দেবেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো প্রথমে যে কালারটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আপনার ডিপ স্কাই কালারের মধ্যে রয়েছে। এটা কিন্তু মাদ্রাসার ড্রেসের জন্য কিন্তু হ্যাঁ প্রেফার করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে থাকছে আপনার ডিপ মিষ্টি কালার, তারপরে থাকছে নেভি ব্লু কালারটা, আর এরপরে মাস্টার্ড ইয়েলো কালার পেয়ে যাচ্ছেন। এরপরে আপনার রয়েছে ওই যে ওইটা রয়েছে আপনার ল্যাভেন্ডার কালার, এই কপার কালারটা আমরা দেখেছি, ক্রিম কালার রয়েছে। পরেরটা আমরা পেয়ে যাচ্ছি paste colour, sea green colour রয়েছে, টকটকে একদম রেড কালার, সিঁদুর লাল কালার।
paste colour, রেড কালার,
আর এটা রয়েছে একদম মিশমিশে কালো, আপনার মিশমিশে কালোটা রয়েছে। হ্যাঁ, এরপরে আমরা বেবি পিঙ্ক কালার পেয়ে যাচ্ছি বা লাক্স কালার।
লাল, ম্যাজেন্টা, এটা
এটা রয়েছে আপনার লাইট স্কাই কালার, এটা হচ্ছে কুসুম কালার রয়েছে, জলপাই কালার। এটা কিন্তু যারা নার্সিং এ পড়েন তার নার্সিং জলপাই।
নার্সিং এ জলপাই।
এরপরে হোয়াইট কালার রয়েছে, এরপরে রয়েছে রানী গোলাপি কালার, আরও কালার রয়েছে। একটু ভাইয়া সাইড হন, এই যে দেখেন এই পাশে কিন্তু যত দেখতেছেন সব লিলিয়ানের মধ্যে রয়েছে, অনেক অনেক কালার রয়েছে। জাস্ট আপনার
এগুলো বাদে যার যেটা কালার কোনো চয়েস থাকলে বলতে পারেন, আমরা কালার দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, চয়েসেবল কোনো কালার থাকলে অনেক কালার রয়েছে লিলিয়ানের মধ্যে এই জায়গায়, সো আপনারা কিন্তু সেটাই পারচেস করতে পারবেন আর সীমিত মূল্যের মধ্যে সেরাটা পেয়ে যাচ্ছেন এখান থেকে। তো এই ছিল আজকের ভিডিও। আমি এখন ঠিকানা দিয়ে দিই। এটা ছিল নেপা cloth store, railway Alamin super market, দোকান নং 76, বগুড়া। পারচেসের নাম্বার 01708340410, একটা নাম্বার 01760352565। দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আমাদের পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।